আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Viewers, good morning. Hybrid সম্পর্কে একটু কথা বলি। হাইব্রিড খেতে খেতে আমরা এখন আস্তে আস্তে সবাই হাইব্রিড হয়ে গেছি। শাকসবজি, ফলমূল, তরি তরকারি যাই খাই না কেন, সব কিছুতেই হাইব্রিড, রাসায়নিক উপাদান দেওয়া। এই রাসায়নিক উপাদানের সব সবজি, ফলমূল, খাবার খেয়ে আমরা সবাই, আমাদের হৃদয়, মন, শরীর যেন সব কিছু হাইব্রিড হয়ে গিয়েছে। কেন এগুলো বলছি, হাইব্রিড নিয়ে কেন কথা বলছি? আমরা যেন এখন কোনো কিছুই সহ্য করতে পারি না। আমাদের ইমোশন, আবেগ সব কিছুই একটা মানে তড়িৎ গতিসম্পন্ন হয়ে গিয়েছে। মানে হুলস্থুল করে আমরা একটা সিদ্ধান্ত নিয়ে ফেলি এবং সেগুলার ফলাফল তেমন একটা ভালো হয় না। সামাজিকভাবে আমরা বিশৃঙ্খলা খুবই সহজেই মানে আমরা দেখতে পাচ্ছি আশেপাশে, খুব সহজেই মানে কেউ সহনীয় নয়, কারো হৃদয় সহনীয় নয়। সামাজিক বিশৃঙ্খলা একের পর এক চলেই যাচ্ছে, ঘটেই চলেছে। এটি সমাজের জন্য, একটি দেশের জন্য কখনোই মঙ্গলজনক হতে পারে না। আমরা হাইব্রিড খাই আর যাই খাই, আমাদের সকলেরই উচিত সহনীয় মনোভাবাপন্ন হওয়া। ধর্মীয় অনুভূতিও আমাদের মধ্যে তেমন একটি কাজ করে না অনেক সময়। যে যে ধর্মেরই হই না কেন, সকল ধর্মেই শান্তির কথাই বলা রয়েছে। কেউ কিন্তু অশান্তি চায় না, সবাই শান্তি চায়। মানসিক শান্তি, শারীরিক শান্তি, সামাজিক শান্তি, রাষ্ট্রীয় শান্তি। তাই শান্তির পথে চলতে গেলে আমাদের হৃদয়কে সহনীয় করতে হবে এবং আমাদের হৃদয়ের যে চাঞ্চল্যতা এবং হুলস্থুল করে একটা বিষয় সিদ্ধান্ত নিয়ে ফেলা, এগুলো থেকে আমাদেরকে একটু সচেতন হতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন একের পর এক সামাজিক বিশৃঙ্খলা আমাদের আশেপাশে ঘটে চলেছে। শুধু আমাদের দেশে নয়, আমাদের সমাজে নয়, আমাদের রাষ্ট্রে নয়, একদম বহির্বিশ্ব সহ সকল বিশ্বেই এ ধরনের বিভিন্ন সমস্যা আমাদের দেখা দিচ্ছে। যে সকল সমস্যার কারণে দেশে, রাষ্ট্রে মানসিকভাবে কোথাও তেমন একটি শান্তি দেখা যাচ্ছে না। আমরা হাইব্রিড খাবার খাবো, কিছুই করার নেই, কিন্তু আমরা নিজেরা হাইব্রিড যেন না হয়ে যাই। আমরা প্রত্যেকেই সহনশীল মনোভাব নিয়ে থাকি। আমরা যে কোনো একটি কাজ করার আগে একটু ভাবি, সিদ্ধান্ত নেই। সমাজ, রাষ্ট্র এবং ব্যক্তি প্রত্যেকের স্বার্থেই সবাই সহনশীল হন। সামাজিক বিশৃঙ্খলা যেন আর না ঘটে, সবাই সচেতন হন।
এবং ধর্মীয় অনুভূতি সবার মধ্যেই কাজ করুক। সবাই শান্তির পথে চলুন। ধন্যবাদ।